নমস্কার, আমি doctor Samik Sanyal, consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon, practising in Kolkata and Sodepur area. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে হাইপারটেনশন ইন প্রেগনেন্সি। তো হাইপারটেনশন সম্বন্ধে আমাদের অনেকেই অবগত, কারণ আমাদের বাড়িতে অনেকেই দেখে থাকবেন আপনারা যে কারো কারো ব্লাড প্রেশার বেশি, ডাক্তারবাবুর কাছে যেতে হয়, রেগুলার ওষুধ খেতে হয়। তো এই হাইপারটেনশনটা প্রেগনেন্সিতেও হওয়া সম্ভব এবং সেই জন্য এর ইমপ্লিকেশনস প্রেগনেন্সিতে মায়ের ওপর এবং বাচ্চার ওপর দুজনের জন্যই থাকে। সুতরাং এই ব্যাপারে একটা আলোচনা খুব জরুরি। তো প্রথমে আমি বলতে চাই যে হাইপারটেনশন ইন প্রেগনেন্সি জিনিসটা কি। দেখা গেছে যদি প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার সিস্টোলিক, মানে ওপরেরটা যদি ওয়ান ফর্টি বা নিচের ব্লাড প্রেশার যেটাকে বলা হয় ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, সেটা যদি নব্বইয়ের বেশি হয় এবং সেটা দুবার মাপা হয়েছে চার থেকে ছ ঘন্টার ব্যবধানে, তখন আমরা সেটাকে হাইপারটেনশন ইন প্রেগনেন্সি বলি। এটাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। অনেকের এরকম হতে পারে যে অলরেডি হাইপারটেনশন আছে এবং তারপর প্রেগনেন্সি নিয়েছেন এবং হাইপারটেনশনের জন্য তিনি হয়তো ওষুধ খেতেন, সেটা ওষুধ খাওয়ার পর কন্ট্রোল থাকতে পারে বা হাইপারটেনশনটা আনকন্ট্রোলডও থাকতে পারে, বা প্রেগনেন্সির কুড়ি সপ্তাহ বা পাঁচ মাসের মধ্যে ডায়াগনোসিস হয়েছে, তো সেই হাইপারটেনশনকে আমরা বলি ক্রনিক হাইপারটেনশন। আবার এরকমও হতে পারে যে পাঁচ মাসের পর বা কুড়ি সপ্তাহের পর এই যে প্রেশার বেশি, ব্লাড প্রেশার বেশি, এটা ধরা পড়েছে, তো তখন সেটাকে আমরা বলি জেস্টেশনাল হাইপারটেনশন। অনেক সময় ব্লাড প্রেশার বেশির সাথে সাথে যদি এরকম কোনো সমস্যা থাকে যে মূত্র দিয়ে নর্মালের অতিরিক্ত প্রোটিন নির্গত হচ্ছে বা কিডনি এফেক্টেড হচ্ছে বা লিভার এফেক্টেড হচ্ছে বা কোনো নিউরোলজিক্যাল সিমটমস যেমন ধরুন হেডেক বা ড্রাউজিনেস হচ্ছে, বা আমরা আরেকটা জিনিস বলি যেটা হচ্ছে ইউটেরোপ্লাসেন্টাল প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি, মানে যখন ধরুন বাচ্চা কম্প্রোমাইজড হচ্ছে এই হাই ব্লাড প্রেশারের জন্য, তখন সেটাকে আমরা বলি প্রি এক্লাম্পসিয়া। তো আমাদের এখন প্রশ্ন হতে পারে যে আমাদের এটা জানা কেন জরুরি, এবং আপনি প্রশ্ন করতে পারেন যে ডাক্তারবাবু এটা কেন হয়, কাদের বেশি হতে পারে। তো সেই প্রসঙ্গে বলি, বেশি এরকম দেখা গেছে যে ইন্ডিয়ান বা সাউথ ইস্ট এশিয়ানদের মধ্যে এর প্রবণতা অনেকটা বেশি, বা এরকম যদি দেখা যায় যে আমাদের ফ্যামিলিতে যার ধরুন বাড়িতে বাবা মা দাদা দিদি বা ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভের কারোর হাই প্রেশার আছে, তাহলে তাদের সম্ভাবনা প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এছাড়া যারা স্মোক করেন বা যাদের ধরুন ওবেসিটি আছে, body mass body mass index পঁয়ত্রিশের বেশি, বা এক্সট্রিমস অফ এজে প্রেগনেন্ট হয়েছেন, মানে একদম কম বয়সে প্রেগনেন্ট হয়েছেন বা চল্লিশের বেশি বয়সে প্রেগনেন্ট হয়েছেন, বা যাদের ধরুন ব্লাড সুগার বেশি আছে, বা অনেক সময় দেখা যায় যে আইভিএফ প্রেগনেন্সি মানে টেস্ট টিউব বেবি এবং সেখানে ডোনার স্পার্ম ব্যবহার করা হয়েছে, তো সেই সব ক্ষেত্রে দেখা গেছে যে এদের এই প্রেগনেন্সির সময় হাই ব্লাড প্রেশার থাকার প্রবণতা অনেকটা বেশি। এখন প্রশ্ন হতে পারে এটা কেন হয় ডাক্তারবাবু? তো যেটা হয় যে বাচ্চা যখন ডেভেলপড হয়, বাচ্চার সাথে সাথে আমরা যেটাকে বাচ্চার ফুল বলি বা প্লাসেন্টা বলি, এটা ইউটেরাসের মধ্যে যে মাসল আছে তার মধ্যে পেনিট্রেট করে এবং সেই পেনিট্রেশন যদি ঠিকঠাক না হয় তখন মায়ের ব্লাড ভেসেল থেকে বাচ্চার শরীরে যে ব্লাড যায় সেই ব্লাড ভেসেলগুলো সংকুচিত হয়ে যায় এবং তখন বাচ্চা কম্প্রোমাইজড হয় এবং বাকি শরীরের মায়ের শরীরের যে আদার ব্লাড ভেসেলস গুলো আছে সেগুলো সংকুচিত হয় এবং সেই কারণেই মেনলি এই হাইপার টেনশনটা প্রেগনেন্সিতে দেখা যায়। এখন প্রশ্ন হতে পারে প্রেগনেন্সি, হাইপার টেনশন এগুলো তো ডাক্তারবাবু অনেকের হয়, কিন্তু এর ইমপ্লিকেশনস কি, এটা খারাপ কি জন্য? সেই প্রসঙ্গে বলি যে এই যে খারাপ ইমপ্লিকেশনস ইন প্রেগনেন্সি, এটা মূলত দুভাগে ভাগ করা যায়, যে মায়ের জন্য কিছু কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে বা বাচ্চার জন্য কিছু কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে। মায়ের জন্য খারাপ কিরকম, যে দেখা যায় যে যাদের এই হাইপার টেনশন আছে, ব্লাড প্রেশার একশো চল্লিশ বা একশো চল্লিশ এবং নব্বইয়ের বেশি, সাথে যদি কারোর কিছু সিমটম যেমন মাথা ব্যথা বা অনেক সময় বুকের নিচটা বা পেটের ওপরের দিকটা ব্যথা, বমি বমি ভাব হচ্ছে বা ইউরিনের পরিমাণ কমে গেছে, তাদের সম্ভাবনা থাকে অনেক সময় খিঁচুনি হওয়ার, যেটাকে আমরা বলি মেডিকেল টার্মে এক্ল্যাম্পসিয়া। এছাড়া দেখা গেছে যে অনেক সময় বাচ্চার গ্রোথ ছোট হতে পারে, অনেক সময় মায়ের শ্বাসকষ্ট হতে পারে, শরীর ফুলে যেতে পারে এবং ডেলিভারির পর অনেক সময় দেখা গেছে অধিক রক্তক্ষরণ, যেটাকে আমরা পোস্টপার্টাম হেমারেজ বলি, এগুলোর সম্ভাবনা বেশি থাকে। এবং বাচ্চার ক্ষেত্রে দেখা গেছে বাচ্চা সাধারণত নর্মালি যেরকম গ্রোথ হয় সেরকম গ্রোথ অনেক সময় হয় না, যেটাকে আমরা বলি ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন। সাথে এরকমও দেখা গেছে বাচ্চার ডেলিভারি হওয়ার চান্স সময়ের আগে অনেকটা বেড়ে যায়। সেটা দুটো কারণ থাকতে পারে, এক, মা আগেই লেবারে চলে গেছেন সেজন্য ডেলিভারি হয়েছে, বা মা এবং বাচ্চার কন্ডিশন কম্প্রোমাইজড হয়েছে এবং সেই জন্য ডাক্তারবাবু মায়ের জীবন এবং বাচ্চার জন্য হয়তো আগে ডেলিভারিটা করতে হয়েছে। তো এই দু কারণে প্রিম্যাচুরিটির চান্স বেশি থাকে এবং প্রিম্যাচুরিটি সংক্রান্ত বাচ্চার কিছু সমস্যা থাকতে পারে, যেমন বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, বাচ্চার খাদ্যনালীতে সমস্যা হতে পারে, বা অনেক সময় মস্তিষ্কে, বাচ্চার মস্তিষ্কে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। এবং আনফর্চুনেটলি অনেক সময় দেখা গেছে যে বাচ্চা ইউটেরাসের মধ্যে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেই জন্য হাইপারটেনশন ইন প্রেগনেন্সিতে আমাদের সতর্ক থাকা উচিত, যাদের প্রেশার বাড়ছে সেদিক থেকেও আমাদের খেয়াল রাখা উচিত। এবার প্রশ্ন হতে পারে যে এর ম্যানেজমেন্ট কি, কিভাবে ট্রিটমেন্ট করা হয়। প্রথমে বলে রাখি, যারা ধরুন হাইপারটেনসিভ মা হতে চাইছেন তাদের জন্য কিছু কিছু প্রিভেন্টিভ মেজার্স আছে, মানে যেগুলো করা উচিত। প্রথম কথা, যদি আনকন্ট্রোলড হাইপারটেনশন থাকে বা হঠাৎ করে প্রেশার ধরা পড়েছে, ব্লাড প্রেশার অনেকটা হাই এবং ওষুধ খেয়েও কন্ট্রোলে আসছে না বা ওষুধ এখনো শুরু করেননি, বলা উচিত যে সেক্ষেত্রে প্রেগনেন্সিটা একটু ডিলে করে দিলে ভালো হয়, কারণ সেক্ষেত্রে ওষুধটা কাজ করবে এবং আপনি আপনার ডাক্তারবাবুর সাথে এই ব্যাপারে পরামর্শ করে নিতে পারবেন। সাথে যারা একটু ওভারওয়েট বা ওবেসিটি আছে তাদের জন্য এক্সারসাইজ বা বা তারা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারে। এছাড়া প্রেশারের ওষুধ যেটা বলা উচিত যে আমরা সাধারণত প্রেগনেন্সির আগে যে প্রেশারের ওষুধগুলো ব্যবহার করি, দেখা গেছে কিছু কিছু ওষুধ প্রেগনেন্সিতে সেফ নয়। সেই জন্য বলা ভালো যেসব মায়েরা বা যেসব মহিলারা প্রথমে প্রেগনেন্সির আগে এই অ্যান্টি হাইপারটেনসিভ বা এই ওষুধগুলো ব্যবহার করছেন এবং পিরিয়ড মিস করলেন এবং তারপর যখন প্রেগনেন্সি টেস্ট করা হলো তখন দেখা গেল দুটো দাগ, মানে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, তখন ইমিডিয়েটলি আপনি কনসালটেন্ট অবস্টেটিশিয়ান বা আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন, কারণ কিছু কিছু ওষুধ ইমিডিয়েটলি বন্ধ করে তার জায়গায় নতুন ওষুধ ব্যবহার শুরু করতে হয়। এবং বলা ভালো যারা প্রেগনেন্সিতে অলরেডি হাইপারটেনসিভ এবং প্রেগনেন্সি নিতে চাইছেন এবং লাস্ট ছ মাসে যদি কিডনি এবং চোখের ডাক্তার না দেখিয়ে থাকেন তাহলে তাদের একবার পরামর্শ নিয়ে নিন। প্রেগনেন্সিতে যারা প্রেগনেন্ট এবং ব্লাড প্রেশার হাই ধরা পড়েছে সেটা কুড়ি সপ্তাহের আগে হতে পারে বা কুড়ি সপ্তাহের পরে হতে পারে। বলা উচিত যে সাধারণত একজন প্রেগনেন্সি যার প্রেগনেন্সি নর্মাল কোর্সে চলছে তারা ডাক্তারবাবুর কাছে যতবার ভিজিট করেন, যাদের প্রেগনেন্সি বেশি, প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বেশি থাকে তো তাদের ক্ষেত্রে একটু বেশিবার ডাক্তারবাবুর কাছে ভিজিট করতে হয় এবং সেই ভিজিটের সময় প্রতিবার আপনার ব্লাড প্রেশার মনিটর করা হবে এবং যদি আপনার সুবিধা থাকে যে বাড়িতে ব্লাড প্রেশার মাপার সুবিধা আছে বা আশেপাশে কেউ ব্লাড প্রেশার প্রেশার মেপে দেওয়ার কেউ আছেন, তাহলে রেগুলার ব্লাড প্রেশার মনিটরিং করা এদের জন্য ভালো। আপনাকে অ্যান্টি হাইপারটেনসিভ দেওয়া থাকবে, কারণ আমাদের ব্লাড প্রেশার প্রেগনেন্সিতে সবসময় টার্গেট থাকে যে সেটা একশো চল্লিশ বা নব্বইয়ের নিচে থাকা এবং সেটা দরকারে আমরা অনেক সময় অ্যান্টি হাইপারটেনসিভ ইউজ করতে পারি। এবং সাথে আপনার ইউরিন টেস্ট করা হবে, কারণ এই ইউরিনে অধিক মাত্রায় প্রোটিন নির্গত হচ্ছে কিনা সেটা দেখা হবে এবং যদি ইউরিনে কোনো ইনফেকশন থাকে সেটাও দেখা হয়। অনেক সময় আমরা ইকোস্প্রিন নামে একটা ওষুধও ব্যবহার করতে পারি যদি আদার্স রিস্ক ফ্যাক্টর থাকে। আর একটা জিনিস এক্ষেত্রে বলা উচিত যে ডেলিভারি কিভাবে হবে। ডাক্তারবাবু প্রেশার বেড়ে গেছে, অনেক সময় দেখেছি সিজার করতে হয়েছে, তো বলা ভালো যাদের নর্মালি ব্লাড প্রেশার ওষুধ খাওয়ার পর কন্ট্রোলে আছে, মানে একশো চল্লিশ বাই নব্বইয়ের নিচে আছে, সেক্ষেত্রে আমরা সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে পারি। কিন্তু এরকম যদি দেখা যায় যে মায়ের কন্ডিশন কম্প্রোমাইজড হচ্ছে বা বেবি কন্ডিশন কম্প্রোমাইজড হচ্ছে, সেক্ষেত্রে সাঁইত্রিশ সপ্তাহের আগেও ডেলিভারি দরকার হতে পারে। কারণ এই সময়ে আপনাকে আপনার প্রেশার যদি বেশি থাকে আপনাকে রেগুলার ইন্টারভালে, ইউজুয়ালি টু উইকস ইন্টারভালে আপনাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলা হবে এবং সেখানে দেখা হবে আপনার শরীর থেকে ইউটেরাসের প্লাসেন্টার মাধ্যমে আপনার বেবির শরীরে যে ব্লাডটা যাচ্ছে সেই ফ্লোটা দেখা হয়, সেই ফ্লোয়ে কোনো ডিস্টারবেন্সেস আসছে কিনা বা প্লাসেন্টার পিছনের দিকে কোনো রক্তক্ষরণ হয়েছে কিনা বা বাচ্চার গ্রোথ কেমন হচ্ছে, বাচ্চার সারাউন্ডিং যে ফ্লুইড আছে যেটাকে আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলি সেটার পরিমাণ কিরকম, এগুলো অনেক কিছুর ওপর ডেলিভারি টাইম ডিপেন্ড করে। এবং এক্ষেত্রে বলা উচিত যে নর্মাল ডেলিভারি সম্ভব, কিন্তু এটাও বলা উচিত যে এরকম যদি দেখা যায় যে বেবির কন্ডিশন বা মায়ের কন্ডিশন কম্প্রোমাইজড হচ্ছে, তো সেই ক্ষেত্রে সাঁইত্রিশ সপ্তাহের আগেও ডেলিভারি করার দরকার হতে পারে। কম্প্রোমাইজ বলতে কিরকম? যেমন মায়ের ব্লাড প্রেশার আমরা অ্যাডিকুয়েট অ্যামাউন্টে anti hypertensive highest dose use করছি, তারপরেও মায়ের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, বা মায়ের শ্বাসকষ্ট হচ্ছে, বা অনেক ক্ষেত্রে প্লাসেন্টার পিছনের দিকে হেমারেজ হচ্ছে, বা অনেক সময় আমরা ইউএসজির সাথে ডপলার নামক একটা জিনিস দেখি, যেটায় মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে কিরকম রক্তের প্রবাহ হচ্ছে, সেই রক্তের প্রবাহে কোনো ডিস্টারবেন্সেস আছে কিনা, এবং বাচ্চার চারপাশে যে ফ্লুইড, যেটাকে আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলি, তো সেই ফ্লুইডের কোনো তারতম্য, সেই ফ্লুইডের পরিমাণ কমে যাচ্ছে কিনা সেগুলো দেখা হয়। এবং এইসব জিনিসগুলো, এইসব ফ্যাক্টরের উপরগুলো ডিপেন্ড করে যে ডেলিভারিটা কখন হবে। নর্মাল ডেলিভারি করা যেতে পারে, কিন্তু মায়ের কন্ডিশন কম্প্রোমাইজ হচ্ছে এবং সেক্ষেত্রে অতটা সময় দেওয়া যাবে না, যেখানে বেবির কন্ডিশনও কম্প্রোমাইজ, সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবু আপনাকে সিজারিয়ান সেকশনেরও পরামর্শ দিতে পারে। ডেলিভারির পরেও আমাদের চ্যালেঞ্জ থাকে, কারণ দেখা গেছে যে যাদের অলরেডি হাইপারটেনশন আছে তাদের ক্ষেত্রে তো অ্যান্টি হাইপারটেনসিভ প্রেগনেন্সির পরেও ইউজ করতে হবে, বা যাদের ক্ষেত্রে কুড়ি সপ্তাহের পরে হাইপারটেনশন ধরা পড়েছে, অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ডেলিভারির পর ব্লাড প্রেশার কমে যেতে পারে, বা এরকমও দেখা গেছে যে পঞ্চাশ শতাংশ মহিলা, মানে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের ক্ষেত্রে ব্লাড প্রেশারটা সাস্টেন করে, এবং চারজনের মধ্যে একজনের যখন তারা দ্বিতীয়বার বা পরের বার প্রেগনেন্সি নেন তখন সেক্ষেত্রে তাদের সেই প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমাদের প্রেগনেন্সির পরেও, ডেলিভারির পরেও ব্লাড প্রেশার মনিটর করতে হয় যতক্ষণ না সেটা নর্মালে আসছে, এবং সবসময় আপনার ডাক্তারবাবুর সমস্যা আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চলবেন যে কতদিন ইন্টারভ্যালে আপনার ব্লাড প্রেশার মাপতে হবে। তো আশা করি এই টপিকটা আমি কিছুটা আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিছুটা উত্তর দিতে পেরেছি। এরপরে বিশদে জানতে গেলে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন, আপনার অবস্টেটিশিয়ানের পরামর্শ করুন। বলার এটাই যে প্রেগনেন্সিতে হাইপারটেনশন হলে সেটাকে মানে সেটা সম্বন্ধে একটা সম্যক ধারণা থাকা উচিত এবং সেইটা সম্বন্ধে যথেষ্ট কনসার্ন থাকা উচিত, কারণ এর থেকে অনেক ইমপ্লিকেশন প্রেগনেন্সিতে এবং বাচ্চার মধ্যেও হতে পারে। এবং আরেকটা জিনিস বলে রাখি, যদি কোনো অবস্থায় হাইপারটেনশন আছে এবং সাথে আপনার হেডেক হচ্ছে, সেই হেডেকটা ইউজুয়ালি বাইল্যাটারাল, মানে মাথার দুদিকেই থাকে এবং দপদপানি একটা মাথা ব্যথা হয় বা কাজের সাথে সাথে বাড়ে বা বমি বমি ভাব হচ্ছে বা অনেক সময় বুকের নিচটায় ব্যথা হচ্ছে বা দেখতে কোনো রকম অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে এই ব্যাপারে পরামর্শ করবেন। তো আজ এইটুকুই, ধন্যবাদ।